রেখেছে কিন্তু আপনি ভোট দিতে পারছেন না কেন যদি আপনি ভোট দিতে না পারেন তো আপনি নির্বাচন বন্ধ হয়ে যাবে এই যে আর পিও করে রাজনৈতিক দলকে সারা দেশে অফিস করতে হবে এটা হচ্ছে মানুষকে রাজনৈতিক দল না করার জন্য বলা এটা যুক্তি হতে পারে না সেটা দু হাজার আটে হোক আর দু হোক এই সমস্ত আইন হচ্ছে সংবিধান বিরোধী কারণ সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের মধ্যে আছে রাইট টু অ্যাসেম্বলি মৌলিক অধিকার দেওয়া আছে কিন্তু তিনি এমন একটা আইন করলেন আপনি ডান হাতে দিলেন বাম হাতে কেড়ে যান তো আপনা আপনি বাতিল হবে শুধু একটা ডিক্লারেশন করলেও হয় কিন্তু আমাদের জুডিশ জনগণের হাতে কিছু মৌলিক অধিকার থাকবে যেগুলো সরকার কোনো অবস্থাতে লঙ্ঘন করতে পারবে না এটা মেনে নিলাম ঐতিহাসিকভাবে তৈরি হয়েছে ইউরোপে আমরাও এটা মেনে নিয়েছি এক কেন এই যে একজন একটা দাবি আছে যে জুডিশিয়ারিতে আপনি নিচের থেকে মৃত্যুদণ্ড পাইলেন তারপরে এটা সুপ্রিম কোর্ট একবারে মানে অনুমোদন করলো তারপরে রাশি ইউরোপে রাজারা ছিলেন একই সাথে প্রশাসনের প্রধান বিচার বিভাগেরও প্রধান এমনকি মুঘল আমলে ভারতবর্ষীয় তাই ছিল প্রধান পরবর্তীকালে ইউরোপিয়ারা বিশেষ করে ইংল্যান্ডে সপ্তদশ শতাব্দীর বিপ্লবের পর আবিষ্কার করলো যে এই তিনটাকে আলাদা করে যে তিনটা ইনস্টিটিউশনে ভাগ করে দেওয়া হয় সাহেব থিওরি বানালেন স্পিরিট অব দ্য লজ বইতে যে এই তিনটাকে পৃথক করা হলো আধুনিক গণতন্ত্রের একেবারে মর্মের বাণী আমরাও করলাম কিন্তু আমাদের এখানে পৃথক হলো প্রধানমন্ত্রীর ইচ্ছা দিয়ে বাইর করে দেওয়া দেওয়া যায় কিন্তু অন্য বিচারপতিরা তা নিয়ে কোনো কিছু বললেন না যদি ওই প্রধান বিচারপতি অযোগ্য দুর্নীতিগ্রস্ত যেমন কোনো স্বাধীনতা নেই এখানে শুধু প্রশাসনের স্বাধীনতা আছে মার্কিন দেশকে তো আমরা অনুসরণ করি কিন্তু সংবিধানে মাত্র ধারা তার এক নম্বর ধারা হচ্ছে সেখানে আইনসভা থাকবে বিভাগ থাকবে তাদের ক্ষমতার বন্টন কিভাবে করা হয়েছে খুব মজার ব্যাপার মার্কিন দেশের বিচারপতিদেরও একটা পর্যায়ে নির্বাচন মুখোমুখি হতে হয় আমাদের এখানে প্রধানমন্ত্রী যাকে বলে দিচ্ছেন তিনি বিচারপতি হয়ে যাচ্ছেন মানে যদি আমি অতি লম্বা গল্পকে দলের মেজরিটি হয় তারা প্রধানমন্ত্রী হয়তো বর্তমান অবস্থায় প্রধানমন্ত্রী এবং এইগুলি আমি বলি এহ বাহ্য এইগুলি নিয়ে মানুষের আসল জিনিস থেকে আবার দৃষ্টিকে সরিয়ে ফেলা হয়েছিল তিনি প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্ট হয়েছিলেন তিনি প্রথমে প্রেসিডেন্ট ছিলেন প্রধানমন্ত্রী হয়েছিলেন আবার প্রেসিডেন্ট হয়েছেন এই সাড়ে তিন বছরের মধ্যে প্রেসিডেন্ট শেখ আমার শাসন চেয়ে ভালো ছিল মোরলেস একই ছিল উনিশ বিশ হবে কাজে পরবর্তীকালে আমরা নব্বইয়ের যেটাকে নাগরিক গণ অভ্যুত্থান এটা তো আপনার প্রজাব্যুত্তান বলেন নাই গণ অভ্যুত্থান বলেছিলেন সেই অভ্যুত্থানের ফলে কি হলো আবার আমরা প্রধানমন্ত্রীর পথে আসলাম তো তাকে যেখানে প্রধানমন্ত্রীর হাতে অসীম ক্ষমতা কেন সাতটা প্রদেশে বিভক্ত করতে হবে অনেকে বলে যে কি দ্বীকক্ষবিষ্ট করতে হবে এগুলি সবই আপনি প্রয়োজন হলে করতে পারবেন কিন্তু আসল কথা হচ্ছে যে কোনো জায়গাতে আপনি যখন একটা ভোটই দিতে পারছেন না এমনকি স্থানীয় সরকারও ভোট দিতে পারছেন না সব উপর থেকে নমিনেশন দিয়ে হচ্ছে সেই অবস্থায় গণতন্ত্র কাজ করতে পারে না তাহলে রোগটা যদি আপনি বুঝতে পারেন এটা সমক্ষম পদ্ধতিগুলি কি আপনি বলতে পারবেন আসলে আমরা রোগ নির্ণয় করতে না পারলে আমরা রোগের ওষুধ দিব এখানে সম্মান সহকারে বলছি বাসদ মাস যদি লম্বা তালিকা দিয়েছে তালিকা যখন এত লম্বা হয় কোনো কাজ হয় প্রধান সমস্যার সংবিধানও নয় প্রধান সমস্যা নির্বাচন কমিশনও নয় নির্বাচন কমিশন একসভার নির্বাচন করলেও আপনি সঠিক নির্বাচন পাবেন না যদি নুরুল কবির শেষের দিকে যেটা বলছি যদি জনগণের সংগঠিত চাপ না থাকতো আমরা এই মিটিং করতে পারবো আর কিছু না হোক আমরা আলোচনা করার সান্ত্বনাটা পাচ্ছি এখন কিন্তু এটা কোনো কাজে আসবে কিনা এটা নির্ভর করে আমরা আসলে দাবিগুলো সঠিকভাবে তুলতে পারছি কিনা আমরা বলি নির্বাচন ব্যবস্থা সংস্কার মানে হচ্ছে প্রত্যেক মানুষ তার ব্যাংকের থেকে যেভাবে টাকা তুলতে পারে অথবা পাসপোর্টে যেভাবে বিদেশ দিতে পারে যেই চেক অ্যান্ড ব্যালেন্সের ভিতরে দিয়ে সেইভাবে প্রত্যেকে ভোট না দেওয়া পর্যন্ত ইলেকশান হবে এখন আমাদের বন্ধুগুলো সুন্দরবন মানুষ নুরুল কবিরের কাছে দুই প্রকার কতগুলি চীনা আর কতগুলি ভারতীয় মানে আমাদের দুই ধরনের প্রতিবেশী আছে কতগুলি চীনা আর কতগুলি ভারতীয় ভারতে আমরা আমরা না ওরা কেউভাবে কাজ করে তারা আমাদের মধ্যে কাজ করছে মানে তাদের নাম আমি ভারতীয় মানে হিন্দু বলছি না মুসলমানও ভারতীয় আছে হিন্দু ভারতীয় আছে খ্রিস্টানও ভারতীয় আছে তো এইখান থেকে আমাদের পেতে হবে ভারতের মতো প্রতিবেশী যার থাকে তার মানে আর বন্ধুর দরকার হবে না মানে এত ভালো বন্ধু আর মধ্যে হবে না এই জন্য অনুসরণ না করে আমরা নিজেদের মতো করে আমাদের পায়ে ভাবতে হবে তাহলে এই নির্বাচনটা আমরা করতে পারছি না কেন আপনি নির্বাচন পাসপোর্টে জালিয়াতি হয় ব্যাংকে টাকা জালিয়াতি হয় জানি বিদেশে টাকা পাচার হয়ে যায় এটা ঠিক আছে আমরা দুশো ডলার পাঠাতে পারি না আত্মীয় জনকে কারণ নানা রকম চ্যাকের মধ্যে তো ফাইল খুলতে হয় স্টুডেন্ট করার জন্য কিন্তু এত কোটি কোটি টাকা করা নেয় কীভাবে কোনো একটা পদ্ধতি আছে কিন্তু নির্বাচন কমিশনকে যদি আপনি পুনর্গঠন না করেন এটুকুও করতে পারবো না কিন্তু পুনর্গঠন করে লাভ হবে কি যদি প্রধানমন্ত্রী মনের খাতে ক্ষমতা থাকে অনেকে মনে করছে যে একটা পারমানেন্ট অন্তর্বর্তীকালীন সরকার করব। পারমানেন্ট তত্ত্বাবধায়ক সরকারের দাবি অনেকে তুলছেন এনারা বাসদের ভাষা দেখুন তিনটা দেখলাম তদারকি সরকার এটাও লিখলাম মানে বামপন্থীদের ভাষার ঠিক নাই একবার তদারকি বলে একবার অন্তর্বর্তী বলে একবার তত্ত্বাবধায়ক বলে এটা তো খসড়া কোনো একটা ঠিক করে তো হোক না কেন সেটার উপরে যদি আপনারা যেটাকে বলেন চেক এন্ড ব্যালেন্স রাখেন তাহলে এটা হতে পারে উদাহরণস্বরূপ বলি বিচারপতিরা যদি এত ক্ষমতার অধিকারী হয় এই যে যুব কথা শুনে আমার চোখে জল আসলো এত নিপীড়িত যে হচ্ছে বেচারা রায় কথা আমি জানতাম না আমি একসময় উকিল ছিলাম ওখানে তুই যাই নাই এই যে প্রধান বিচারপতির স্বৈরাচার চলছে তাহলে এটা ঠিক করতে হলে প্রধান বিচারপতি তো জবাবদিহি করতে হবে সেটা করার উপযুক্ত ফোরাম হচ্ছে পার্লামেন্ট কিন্তু আমাদের তো পার্লামেন্ট নেই আবার পার্লামেন্ট যদি এমন কোনো আইন প্রণয়ন করে যেটা সংবিধানে প্রণীত মূলনীতি বা মৌলিক অধিকারের বিরুদ্ধে যায় এটাকে অসাংবিধানিক ঘোষণা করার কথা পৃথিবীর নানা দেশে পিসগুলি যে পার্শ্বের ভারতের দেশের যে তিনি অনার একবারে সীমাহীন প্রশংসা করলেন জ্যোতির্ময় ভারতীয় বিচার বিভাগের যারা কলেজ করেছে তাদের দেশেও বলা হয়েছে বেসিক স্ট্রাকচার যেটা বলে তারা সেটা নিয়ে তর্ক বিতর্ক থাকুক সেইটা লঙ্ঘন যদি পার্লামেন্টের কোনো আইন করে সেই আইনকে অবৈধ ঘোষণা করা যায় এটা পরস্পরের আমরা বলবো নির্ভরশীল আর প্রশাসন আমি একথা বলি প্রশাসন বলতে কি বোঝায় আপনি প্রেসিডেন্ট শেখ মুজিব যখন বাক্সাল করলেন আসলে রাজত্বটা করলো কে বাকসাল থেকে জিয়াউর রহমানকেও তার মেম্বার করা হলো দেশের কোনো সামরিক বাহিনীর প্রধান মেম্বার হলো পুলিশ বাহিনীর প্রধান মেম্বার হলো বিশ্ববিদ্যালয়ের ডক্টর আহমদ শরীফ এবং কয়েকজন ছাড়া সব শিক্ষক সিরাজ ইসলাম চৌধুরীকে কিন্তু মেম্বার করা হলো এর মানে হলো এই প্রশাসনটা সমস্ত ক্ষমতা গ্রহণ করো এটি হচ্ছে ব্যুরোক্রেসি বাক্সাল ওয়াজ নট এ পলিটিক্যাল পার্টি ইট ওয়াজ এ ব্যুরোক্রেসি ইউসারফিং পাওয়ার এটাও কিন্তু জানা কথা এখনো আমরা সেই রকম অবস্থায় আছি যদি একটা সত্যিকারের রাজনৈতিক দল আমাদের থাকতো আবারও মার্কিনদের কথাই বলি মার্কিনদের রাজনৈতিক দলে পার্টিতে নমিনেশন নিতে হলেও ভোটাভুটি করতে হয় প্রাইমারি আছে তারপরে সে কে প্রেসিডেন্ট প্রার্থী হবে তা নিয়ে অনেক রেইস হয় একজনে নেমে যায় আরেকজন ঝেমে যায় এবং চূড়ান্ত নির্বাচিত হয়েও জনগণের রায় পাবে না এই আশঙ্কায় বুড়ো বাইডেনকে নেমে যেতে হয় এখন এটা রব উঠেছে মার্কিনদের সেই যাবত আড়াইশো বছরের কোনো নারী প্রেসিডেন্ট হয়নি কমলাকে কেমনি প্রেসিডেন্ট করা যায় বাইডেন যদি এখন পদত্যাগ করেন কমলা কয়েকদিনের জন্য প্রেসিডেন্ট হতে পারবেন তাহলে প্রথম নারী প্রেসিডেন্টের